তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা উঠে একটু চা খেয়ে নিলাম আর বিস্কুটটা কেটে কোটোর মধ্যে দিয়ে দিলাম, টোস্ট বিস্কুট দিয়ে চা খেলাম, তো লিকার চা। আর তারপরে চাটা খাওয়ার পরে চলে আসলাম বিছানা তুলতে। আর আজকের কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়েছে, তো এ কদিন বেশ শীত পড়ছে। তো এখন শীতের সময় একটু মানে কাঁথা টাথা বেশি থাকে আর গোছাতেও বেশ সময় লাগে, তো ওই জন্য করে আগে বিছানাটা তুলতে চলে আসলাম। তো কাঁথা ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে জানালা খুলে দিয়ে আর কিন্তু আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। তো আর একটা ঘরেও কিন্তু বাকি আছে, সেটাও গোছাবো। তো তার আগে কিন্তু আমি একটু পানি গরম গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, কারণ ছেলে স্কুলে যাবে, পড়তে যাবে, প্রথমে 7টা থেকে পড়া আর তারপরে ওখান থেকে স্কুলে যাবে, তো ওই জন্য করে আগে বসিয়ে দিয়েছি। তো দেখো আমি দুটো ঘরে বিছানা তুলে নিয়েছি, তারপরে কিন্তু আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, যেহেতু পানিটা এখন গরম হয়নি। আর মানে শীতের সময় পানি প্রচণ্ড ঠান্ডা থাকে আর গরম হতে একটু সময় লাগে, তো ওই জন্য করে ভাবলাম যে ততক্ষণ আমি মানে ঘরটা ঝাঁট দিয়ে নিই আর ভাতটা তারপরে গরম করে দেবো। যেহেতু ভাত থাকে আর তা অত সকালবেলা উঠে মানে আবার রান্না করবো, আবার দুপুরে খাওয়া হয়, তো ঠান্ডা হয়ে যায়, তো ওই জন্য করে কিছু ভাত থাকে সেটা গরম করে দিই। তো দেখো আমি কথা বলতে বলতে ঘরটাও ঝাঁট দিয়ে নিলাম। আর তারপরে কিন্তু ভাতটা গরম করে ও গোসল করে নিয়েছিল, ভাতটা গরম করে আর আমি কিন্তু ওকে ওর খেতে দিয়ে তারপরে উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। তো আজকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মেঘলা আবহাওয়া আর একদম রোদ ওঠেনি, আর প্রচুর পরিমাণে তার সাথে বাতাসও ছিল, ঠান্ডা। তো আর আমার মনে হয়েছিল যে কদিনের তুলনায় আজকের হয়তো বেশ ঠান্ডা পড়েছে। তো যাই হোক, ওইদিকে একটু ঝাড় দিয়ে নিয়ে আবার এদিকটা চলে আসলাম। তো বাইরে কুয়াশাও ছিল না, কিন্তু মেঘটা ছিল। আর এদিকে দেখো উঠান টুটান ঝাড় দিয়ে নিয়ে, আর তার আগে কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি আর একটু বিন কড়াইটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন বসিয়ে দিলাম ভাত, আর ও তার আগে খেয়ে দিয়ে চলে গিয়েছে। আর এক এক করে কিন্তু আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো ওটা বসিয়ে দিয়ে ভাতটা, তারপরে একটু আদা রসুন বাটা ছিল না, জিরেটা একটু জিরেও ছিল না বাটা, তো আমি এখানে কিছুটা জিরে নিয়ে বেটে নিচ্ছি আর তারপরে কিন্তু আদা রসুনটা বাটবো। তো এই জিরে কিন্তু শিলে পিষতে মানে অনেকটা সময় লাগে, কারণ জিরেটা অত সহজেই মিহি হয় না, তো যার জন্য দুবার দুবার তিনবার করে দিতে হয়। আর শিলটা কাটানো আছে যেই জন্য ওই জন্য করে দু একবার দিলে কিন্তু হয়ে যায়। তো এই জিরেটা আমি বেটে নিয়েছি, তারপরে কিন্তু আমি আদা রসুনটা বেটে নেব। যেহেতু আমি একদিন বাটলে এখন এক সপ্তাহের মতো হয়ে যায়, অল্প অল্প করে দিই, বেশি দিই না, তো অল্পই লাগে।
তো ওই জন্য করে আমি জিরেটা বেটে আদা রসুনটা বেটে নিচ্ছি। আর আদা রসুনটা কিন্তু নরম জিনিস, যেহেতু ওটা একবারে পিষলেই হয়ে যায়, যেহেতু আমার শিলটা একটু ধারালো আছে। তো দেখো আমি এখানে এটা বেটে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ভাত ফুটছে। তো আমি আজকের বিন কড়াই ভাজা করব মটরশুঁটি দিয়ে, আর ওলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আমি এগুলো আমার বাটা হয়ে গেল। আর তারপরে কিন্তু দেখো আমি এদিকে কিন্তু ভাত ফুটছে, আর ওদিকে কড়াইতে তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। ওই বিন কড়াইটা ভাজবো, যেহেতু ওটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে এগুলো কেটে নিয়েছিলাম অনেকটা আগে। তো দেখো তারপরে আমি ওটা দিয়ে ভেজে নিলাম। আর এদিকে কিন্তু যে মাছ ভেজেছিলাম যে কড়াইতে, সেটাতে একটু তেল দিয়ে তাতে ওলকপিটা দিয়ে দিলাম। এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গিয়েছে, আর ওদিকে তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। তো সব সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোলটা মরলে কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তারপরে দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর সকালের বেশ কিছু থালা বাসন ছিল, আর তারপরে রান্না করে যেটা কটা পড়েছে সে কটা কিন্তু আজকের আমি সব একসঙ্গে মেজে নিচ্ছি। আর এখন বাজে প্রায় 12টা বেজে গেছে। তো শীতের সময় মানে বেশি পানি ঘাঁটাও যায় না, তো ওই জন্য করে ভাবলাম যে আজকের অন্তত যেহেতু খুব প্রচণ্ড পরিমাণে মেঘ আছে আর প্রচণ্ড হাওয়া আছে, আর ওই জন্য করে আমি কিন্তু সব থালাগুলো সকাল আর দুপুরের থালাগুলো কিন্তু একসঙ্গেই মেজে নিলাম। তো এগুলো মেজে তারপরে এগুলো রেখে দিচ্ছি এখানে। আর যেহেতু ওই যে সাবান থাকে স্পার্কেল বলো বা ভীম, এগুলো কিন্তু মেজে রেখে দিলে তারপরে ধোয়ার পরে যদি থালাগুলো শুকিয়ে যায় তারপরে কিন্তু একটা দাগ থেকে থাকে ছাইয়ের মতো দিয়ে, ওই জন্য করে আমি আবার পানি দিয়ে এগুলো কিন্তু ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিই। তো অনেকটা থালা আর ধুইতেও বেশ বেশ সময় লাগে। তারপরে এখন ঘর মোছা বাকি আছে, সব কিছু বাকি আছে। তো বাইরে কিছু জামা কাপড় মেলা আছে, সেগুলো তুলবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু অনেকে ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, তো প্লিজ আমার ভিডিওটাতে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আমি এগুলো ধুয়ে কিন্তু তারপরে ঘরটা মুছে আর গোসল করব। তো আমি মানে আমার আর অন্য কোনো কাজ নেই, সব কাজ প্রায় গোছানো। তো দেখো তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপরে উঠে কিন্তু বিকালে আমি এই কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, যে কয়েকটা শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে এসেছি, আর যেগুলো ভিজে আছে সেগুলো কিন্তু আমি বাইরে মেলে দিয়েছি দাবাতে। আর ঘরের মধ্যে দিই না, যেহেতু ভিজে জামা কাপড়, আর আমাদের একটু মানে <clears throat> শীতের সময় সর্দি কাশি টাশি আছে, ওই জন্য করে ভিজে কাপড়গুলো আমরা ঘরের মধ্যে দিই না। তো তারপরে দেখো বিকালবেলা আমি ওই ঘরে জানালা টানালা সব বন্ধ করে দিয়ে, আর এখানে কিন্তু শুকনো যেগুলো শুকিয়েছিল সেগুলো আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি।
তো এগুলো গোছানোর পরে কিছু থালা রয়েছে উপর করা, সেগুলো পানি ঝরে গিয়েছে, সেগুলো আমি কিন্তু কাঠে তুলবো। আর আমার এখন ঘর দোর সব কিন্তু ঝাঁট দেওয়া পরিষ্কার হয়ে গেছে, আর অন্য কোনো কাজ নেই। তো বন্ধুরা আমি এখন এইগুলো গোছাচ্ছি। তারপরেই কিন্তু আমার বেশ অনেকটা থালা বাসন রয়েছে উপর করা, ধোয়া মাজা, সেগুলো কিন্তু শুকিয়ে পানি ঝরে গিয়েছে, আর সেগুলো কিন্তু আমি এখন গুছিয়ে নেবো এগুলো গোছানোর পরে। তো দেখো এখন ভিডিওটা কীরকম মানে ধোঁয়া ধোঁয়া মতো ভাব, আমি অনেকক্ষণ চেষ্টা করেছিলাম, হয়নি, কী কারণে জানি না। তো কেমন যেন লাগছে, আর কি বলবো। তো যাই হোক আমি গুছিয়ে নিলাম। আর এই কিন্তু থালা বাসনগুলো সব কিন্তু পানি ঝরে গিয়েছে, আমি কাঠের উপরে গুছিয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।